সারা দিন খালি ওইখানে ওইখানে থাকে এই বেটা গেরুয়া এই এই শরম যোদা চামড়া তুলি আলামো সারা দিন খালি ওইদিকে ওইদিকে গরস দোকান নেই ব্যবস্থা হইব না দোকান সাজা দেন ভালো করে দোকান সাজা দোকানটা তো ঝাড়ু দিও নাছ নাই হ্যাঁ খালি দুস্থ আমি ও কি দোকানি হে আছি আমি ওনা की दुकान है No, way. ছা <laughs> i <laughs> সত্য মানকে এই চাল ডাল আনাজ তরকারিগুলো সব দিয়ে দে বেছারায় নাকি আছে ওকে সবগুলো দিয়ে দে আরে বেছারায় কি কষ্ট তোমার এই অবস্থা হলো কিভাবে নতুন পরিহাস দাদা এই যে আমার ভাগ্যের নিয়তি ঠিক আছে চাল ডাল আনাজ তরকারি সবগুলো তুমি নিয়ে যাও নিয়ে রান্না করে খাও হ্যাঁ ঠিক আছে আচ্ছা দেখো আগে না এখন